ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে অপু বিশ্বাস রাজনীতির পাশাপাশি সিনেমাতেও সক্রিয় ছিলেন। তিনি সরকারি অর্থায়নে নির্মিত চলচ্চিত্রসহ নানা সুবিধা পেয়েছেন। তবে এবার বিএনপির ব্যানারে ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানে অংশ নেন অপু বিশ্বাস। দীর্ঘদিন আওয়ামী লীগের সঙ্গে সম্পৃক্ত থাকার পর হঠাৎ বিএনপির মঞ্চে অপু বিশ্বাসকে দেখে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনার ঝড় উঠেছে। অনেকে তাকে সুযোগ সন্ধানীও বলেছেন। এবার বিষয়টিকে আরও প্রকট করেছেন চিত্রনায়িকা পরীমনি। তিনি সরাসরি না বললেও ইঙ্গিতে বিষয়টি পরিষ্কার করেছেন। কার দিকে তীর ছুড়ছেন তা বোঝার বাকি নেই। ৫ সেপ্টেম্বর রাতে নিজের ফেসবুকে পরীমনি লিখেছেন, আগে তিনি ৬ মাস হিন্দু, ৬ মাস মুসলিম ছিলেন। এখন তিনি ৬ মাস আওয়ামী লীগপন্থী, ৬ মাস বিএনপিপন্থী। তবে এবার তিনি সেই দিদিকে দেখিয়ে দিলেন যাকে তিনি সুযোগ সন্ধানী বলেন। শেষ পর্যন্ত বাবা ব্যাপারটা কি? পোস্টটি দেওয়ার এক ঘণ্টার মধ্যে ৪৮,০০০-এরও বেশি প্রতিক্রিয়া জমা হয়। মন্তব্যের সংখ্যা প্রায় ১০,০০০, যেখানে অনেকেই পরীর পোস্টের সঙ্গে একমত হয়েছেন, যদিও তিনি কারো নাম সরাসরি উল্লেখ করেননি। তবে নেটিজেনরা এক বাক্যে বলছেন, এই স্ট্যাটাসে পরী সরাসরি অপু বিশ্বাসকেই ইঙ্গিত করেছেন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের স্বৈরাচারী সরকার পতনের পর থেকেই অপু বিশ্বাস সুর বদলাতে শুরু করেছেন। যদিও তিনি ফ্যাসিসবাদের স্বীকৃত সাংস্কৃতিক সহযোগী। এই নায়িকা জুলাই মাসের অভ্যুত্থানের হত্যা মামলারও আসামি। হঠাৎ বিএনপির মঞ্চে তার উপস্থিতি, সঙ্গে পরীমনির মন্তব্য শোবিজ, রাজনীতি ও ভক্তদের মধ্যে নতুন বিতর্কের জন্ম দিয়েছে।